Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানিয়েছি একদম ইউনিক আর ডিলিশিয়াস একটা কম্বিনেশন, পাবদা ও পমফ্রেট মাছের সরষে দিয়ে ঝাল। এই রেসিপিতে পাবদা মাছের সফটনেস আর পমফ্রেটের একটা দারুণ ফ্লেভার থাকে, সেটা একসাথে এই রেসিপিটাকে দারুণ একটা টেস্ট দিয়েছে, যেটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি এখানে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়াটা খুব ভালো করে গরম হলে তাতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে তবেই আমি একে একে সব পমফ্রেট মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে মাছটাকে আমি দু টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে গোটা রাখতে পারেন। আমার ভাজার সুবিধার জন্য আমি এটাকে দুটো করে নিয়েছি, একটা গোটা মাছকে। এবার পমফ্রেট মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাবদা মাছ নিয়েছিলাম, এই পাবদা মাছটাকেও ভালো করে আমি ভেজে নেব। পাবদা মাছ ভাজার সময় প্রচুর পুড়ে যাওয়ার ভয় থাকে, তেল আর কি এদিক ওদিক যায়। তো ভাজার আগে পাবদা মাছটাকে আপনারা কাঁচা তেল মাখিয়ে রাখতে পারেন, তাহলে সেই তেল ঠিকরোনোর ব্যাপারটা অনেকাংশেই কমে যায়। এরপর যেহেতু তেলের পরিমাণটা অনেকটাই ছিল, আমি এতটা তেলে মাছের ঝাল করব না, তো আমি পরিমাণ মতো তেল কড়াইতে রেখে বাকি তেলটা অন্য একটা জায়গায় তুলে নিয়েছিলাম। তারপর ওই তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তাতে দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু চিনি, যাতে টেস্টটা ভালো হয়। এরপর অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর একে একে দিয়েছি সর্ষে বাটা। সর্ষে বাটার পরিমাণ 4 থেকে 5 টেবিল স্পুন দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। খুব অল্প পরিমাণে কষাবো আর জল দেব, কারণ সর্ষে অনেকক্ষণ কষালে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, সব কিছু আর জল অবশ্যই। সব কিছু হয়ে যাওয়ার পরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুটা সেদ্ধ হতে দিয়েছি। সেদ্ধ ঠিক নয়, যাতে ফুটে ওঠে, ফুটে সেই রকম দিয়েছিলাম। তারপরে ফুটে উঠলে আমি একে একে সব মাছগুলো দিয়ে নেব এর মধ্যে, আর আরও একটু ফুটতে দেব। আর একটা জিনিস আমি শেয়ার করতে ভুলে গেছিলাম, যখন আমি পেঁয়াজ টমেটো সব কিছু কষাচ্ছিলাম তখন একটু দিয়েছিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। তো এটা দিলে টেস্ট দুর্দান্ত হয়, তো এটা স্কিপ করা যাবে না, সেটা অবশ্যই দেবেন। এখানে আমার মাছগুলো সব আর কি ঝালে দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো মতো ফুটে উঠেছে। দেখতেই পাচ্ছেন আমি এখানে খুব বেশি আর কি ঝোল করিনি, মানে জল দিইনি। এটা একটু গাঢ় টাইপের হয়ে এলেই আমি আর কি গ্যাস বন্ধ করে দেব। বাড়িতে যদি ধনেপাতা থাকে তো অবশ্যই ধনেপাতা দেবেন, এতে টেস্ট আরও ভালো হয়। তো আমি এখানে গ্যাস বন্ধ করে দিয়েছি। আমার পমফ্রেট আর পাবদা মাছের ঝাল একদম রেডি। এবার এটাকে আলাদা একটা জায়গায় নামিয়ে নেব। পমফ্রেট আর পাবদা মাছ আমি এখানে একসাথে করেছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে এই সেম পদ্ধতিতে করতেই পারেন, টেস্ট দুর্দান্ত আসে। যেহেতু পাবদা মাছ একটা ছিল, আমি একেবারে পমফ্রেট মাছের সাথে করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.